একটু পিছন ঘুরো, চুলটা দেখাই দিই। ওয়াও, নেল পলিশ,
আচ্ছা।
আলতা দেখি। ওয়াও ওয়াও, সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের দিন আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। প্রথমে চলে গিয়েছিলাম আমার দাদার বাড়িতে। আমার দাদার বাড়িতে প্রথমে আমার দাদা দাদির কবর জিয়ারত করেছে আমার ভাইয়া আরিফ। তো আমরা অনেক বছর দাদা বাড়িতে যাইনি, সেখানে গিয়েছি। এটা হচ্ছে আমার দাদার বাড়ির অপোজিটের যে মাঠ বা ক্ষেত যেটা আছে, ধান ক্ষেত, এখানে হচ্ছে ধানের চাষ করে। আর এর বাম পাশে অপোজিটে হচ্ছে আমার দাদা বাড়ি। এখন দাদা বাড়িতে কেউই থাকে না, তো আমরা এমনিতে গিয়েছি, দাদা দাদির কবরটা জিয়ারত করেছে। ঈদের দিন সব সময় করে। তো ইনার আগে প্রথমবার নিয়ে গিয়েছে আমার দাদা বাড়িতে। ওরা একটু হেঁটে হেঁটে দেখছিল আর ওদের ধান ক্ষেতটা খুব ভালো লেগেছে, ওরা পছন্দ করেছে। তো সেটাই আমরা হাঁটাহাঁটি করে গ্রামীণ পরিবেশে দেখছিলাম।
বাবা নানা মানে
বাবার নানার বাড়িতে না, নানার বাবার বাড়িতে এসেছি। দাঁড়া ইনা, এদিকে এসো, এদিকে এসো, সাইকেল এসে। এখান থেকে শুরু করে। ইনায়া, তুমি কোথায়? আমরা কোথায় হাঁটি? মা দাদার বাড়িতে হাঁটতেছো, ভালো লাগে?
এই যে এটা হচ্ছে আমার দাদাদের ঘর। এই ঘরে এখন আমার মেঝো জ্যাঠারা থাকে। মেঝো জ্যাঠা মারা গিয়েছে কিছুদিন আগে, জেঠি থাকে একা। আর আশেপাশে ওনার ছেলে মেয়েদের বাড়ি আছে। তো এইটা হচ্ছে সেই দাদাদের ঘর। আর এই জায়গাটা দিয়ে একদম ঢুকে দাদাদের ঘরে। তো আমরা যাইনি, আমাদের হাতে সময় কম ছিল, এই জন্য আমরা ঢুকিনি। আমার দাদার বাড়ি রায়পুর থেকে আমরা এসে রাখালিয়া চলে আসছি। রাখালিয়া হচ্ছে আমার একদম বড় ফুপির বাড়ি। আমরা বড় ফুপির ঘরের দিকে যাচ্ছিলাম। এই যে ডান পাশের এটাই হচ্ছে আমার বড় ফুপির ঘর। তো আমরা বড় ফুপির সাথে একটু দেখা করব, ঈদ মোবারক বলবো, কারণ এই বছর ওনারা বেঁচে আছেন, আগামী বছর বেঁচে থাকবেন কিনা তা তো আমরা জানি না। তো যতটা সম্ভব যেহেতু সবাই একসাথে আছে একটু দেখা করে নিলাম। তো এই যে বাম পাশের এটাই আমার ফুপুর ঘর, আর ডান পাশেরটা ওনার ছেলের ঘর। তো ওরা তো কেউই জানে না আমরা যে যাব। তা আমরা গিয়ে ওনাদেরকে ডাকছিলাম, কাউকে দেখতে পাচ্ছিলাম না, যেহেতু দুপুর টাইম ছিল, সবাই রেস্ট করছিল বাসায়। তো আমরা সবাইকে বাহির থেকে ডাকছিলাম, ওরা খুবই অবাক হয়ে গিয়েছে আমাদেরকে দেখে।
ঘরে
জহির
কি ঘর বাড়িতে কেউ নাই?
আইন দে না হুতু কে কে করলো তো দেখছেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা কে এরা যাইতে হলে তো বাইরে আইতে হইব।
আমরা কি আমরা চিনতে হলে তো বাইরে হবে না, আমরা তো চিনতেন না।
চিনছেন কি চিনেন নাই?
এটা কি জহির ভাই নি? আর কত? হ্যাঁ, অন কি সিনেমা নিছান? বাংলা সিনেমা তাও আবার।
না, এমনি বই বই মোবাইল দেখি।
ও সিনেমা চালো মোবাইল দেখে। হায় রে সুখ।
আপনারা আইন না খুব, আপনারা করেছেন না, আপনারা আইন। আর আপনারা বাড়ান না, বাইরে।
আপনি বাইরান ফুফু। আসসালামু আলাইকুম।
বস, অসুবিধা নেই। সাইবা আসো, সাইবা আসো।
আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে হঠাৎ করে?
প্রেশার উঠে গেছে কেন? Pressure, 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 pressure.
আমার ফুপির বাড়ি থেকে দেখা করে আমরা ইনা ইনারা দাদার বাড়ি জকসিনে চলে গিয়েছি। এই যে ইনা ইনারা এখানে দাঁড়িয়ে আছে, ওর বাবা উজু করছে, দাদির কবর জিয়ারত করবে। ওরা সকাল থেকে বলছিল মা কখন দাদির বাড়িতে যাব, দাদির বাড়িতে যেতে চাচ্ছি। তো আমরা ওখানে চলে গিয়েছি। আর এই যে ওর বাবা কবর জিয়ারত করছে আর ওরা দুইজন বাবার সাথে দাঁড়িয়ে আছে। ওরা কবরটা দেখতে চাচ্ছিল, তো ওদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখেছে। ওরা কতক্ষণ সময় কাটিয়েছে দাদির পাশে।
কি সালাম দাও, তাহলে আল্লাহ দাদিকে গিফট দিবে। হ্যাঁ, তুমি একবার সালাম দিলে অনেকবার গিফট দিবে। দাও, হ্যাঁ দেখাও দাদিকে, দেখাও,
এমন না ভিডিও করে।
সালাম দাও,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক বলে দাও দাদিকে।
ঈদ মুবারক।
আর তোমার কি নীল পলিশ দেখাইতে চাচ্ছ? দেখাও দাদিকে। দাদি দেখছে কবর থেকে। একটা ভালোবাসা করে দাও দাদিকে,
সবার সাথে কেমন
কবর থেকে দেখতে পাবে,
কেমন? হ্যাঁ,
দেখতে পারবে।
কেমন?
ঈদের সময় ও দাদা দাদির বাড়ির ওখানে খিলু বাড়ি একটা জায়গা আছে, সেখানে খেলনার দোকানের মেলার মতো বসে সকালটাতে। তো আমরা যেতে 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 দুপুরের পর হয়ে গেছে, ওই মেলাটা ছিল না, কিন্তু দোকানে বিভিন্ন খেলনা ছিল। তো ইনা এনারা প্রতি বছরই ওখানে গেলে কিছু না কিছু খেলনা কেনার জন্য বায়না ধরে। এবারও সেম, ওরা বায়না ধরেছে। আর ওই যে বাবার সাথে গিয়েছে, সব খেলনা দেখতেছে কোনটা নিবে। তো দেখলাম ওরা বাঁশিটা মনে হয় পছন্দ করেছে, বাঁশিটা কিনছিল। আমি আর নামিনি, কারণ ওরা অনেক ধরনের বাহানা করবে ওখানে গেলে, এজন্য বাবার সাথে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা বুঝিয়ে যে খেলনাটা কিনে দিতে পারে। তো এই যে দুজনে খেলনা কিনে খুশি, মেবি ওরা বেলুন কিনেছে বাঁশিওয়ালা। আর হচ্ছে কেনা টেনা শেষ করে আমরা হচ্ছে ভাইয়া শ্বশুর বাড়িতে গিয়েছি ওনাদেরকে ঈদের সালাম জানাতে, দেন বাসায় চলে এসেছি। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।